সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা শিশু নিউমোনিয়া। আসলে একটা পরিবারে যখন কোনো নবজাতক শিশু জন্মগ্রহণ করে, তো তখন সেই শিশুর স্বাস্থ্য সম্পর্কে সবচাইতে যে বিষয়টাতে বেশি গুরুত্ব দিতে হয় তা হলো নিউমোনিয়া। কারণ নিউমোনিয়া আসলে শরীরের এমন একটা জায়গাতে আঘাত করে, তা হলো লাংস, অর্থাৎ শ্বাসতন্ত্র। তো মূলত নিউমোনিয়া আক্রান্ত যে সমস্ত বাচ্চারা আছে তাদের প্রাথমিক পর্যায়ে কিছু লক্ষণ দেখা দেয়। তো আসলে একজন মা যদি আগে থেকে বুঝতে পারে নিউমোনিয়ার লক্ষণ সম্পর্কে, তাহলে আগেভাগে সেই বাচ্চার চিকিৎসা দেওয়াটা খুব সহজ হয়ে যায়। এজন্য প্রতিটা মায়ের বিশেষ করে জানা দরকার যে আসলে নিউমোনিয়ার কি কি লক্ষণ আছে। সাধারণ কিছু লক্ষণ আছে। এই সাধারণ লক্ষণ পর্যায়ে যদি বাচ্চার মা যদি বুঝতে পারে যে তার বাচ্চার নিউমোনিয়া হচ্ছে, তাহলে সে দ্রুত যদি চিকিৎসকের শরণাপন্ন হয়, তো প্রথম পর্যায়ে আর কি নিউমোনিয়াটা এটা ভালো করা সম্ভব। তো নিউমোনিয়া প্রথমে যে বুঝতে হবে যে নিউমোনিয়া সাধারণ পর্যায়ে নিউমোনিয়া থাকলে তার কি কি লক্ষণ দেখা দেয়। নিউমোনিয়া হলে পরে জ্বর, সর্দি, কাশি, বমি, খাবার অরুচি, এগুলো সাধারণ পর্যায়ে যে সমস্ত লক্ষণগুলো আছে তার ভিতরে। এর পরবর্তী পর্যায়ে যেমন আছে যে নিউমোনিয়া হলে পরে বাচ্চা নেতায় পড়ে থাকবে, বাচ্চা তো খেতে চাইবে না, নেতায় পড়ে থাকবে। বাচ্চা মায়ের বুকের দুধ ঠিকভাবে টেনে খেতে পারবে না, শ্বাসকষ্ট হবে। বাচ্চার মোটামুটি যে সমস্ত এই যে নাকের ডগা, কানের লতি, ঠোঁট এগুলো নীল হয়ে যেতে পারে। নীল তখনই হয়ে যাবে যখন তার শরীরে অক্সিজেনের মাত্রা কমে আসবে। তো অক্সিজেনের মাত্রা কম হয়ে গেলে এটা কিন্তু মোটামুটি খারাপ লক্ষণের দিকে চলে যাচ্ছে। তারপরে খিঁচুনি আসতে পারে। এগুলো সব সিভিয়ার নিউমোনিয়া, অর্থাৎ ঝুঁকিপূর্ণ নিউমোনিয়া। তো খিঁচুনি আসতে পারে। বাচ্চা মোটামুটি এই যে বুকের যে নিচের অংশ এটা দেবে যাবে, শ্বাস প্রশ্বাসের সঙ্গে এটা দেবে যাবে। মাথার যে এই যে নরম অংশ, মাথার যে তালু, আমরা যাতে বলি গ্রামীণ ভাষায় অনেকে বলে যে মাথার চাঁদি, এটা বসে যেতে পারে। এগুলো যদি দেখা দেয় তো বাচ্চাকে অবশ্যই সঙ্গে সঙ্গে রেজিস্টার্ড ডাক্তারের কাছে নিতে হবে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা কমিউনিটি ক্লিনিক অথবা ইউনিয়ন যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে নিতে পারেন। সেখানে নেওয়ার পরে যারা দায়িত্বরত ব্যক্তিবর্গ আছেন, তারা প্রথমেই যে জিনিসটা দেখবেন যে বাচ্চার অক্সিমিটার দিয়ে যে সেটা বাচ্চার অক্সিজেনটা দেখবেন যে বাচ্চার অক্সিজেনটা ঠিক আছে কিনা। বাচ্চার অক্সিজেন যদি মোটামুটি কমে যায় তাহলে বুঝতে হবে যে বাচ্চার নিউমোনিয়া দিকেই আছে। তো তখন তারা বাচ্চাকে দেখে পরামর্শ দিবেন কি করতে হবে। নিউমোনিয়া যদি হয়ে যায় নিউমোনিয়ার চিকিৎসা দিবেন। সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে বাচ্চা নিউমোনিয়া আক্রান্ত হলে এটা বুঝতে পারলে কোনোভাবে আর বাসাতে রাখা ঠিক হবে না যে আজকে এই অবস্থায় আছে, কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব না, এমনটা করা যাবে না। নিউমোনিয়া আক্রান্ত হলে পরে যে কোনো সময়তে বাচ্চা খারাপ হয়ে যেতে পারে। এই জন্য বাচ্চা নিউমোনিয়া হইলে সঙ্গে সঙ্গেই এটা অবশ্যই চিকিৎসার আওতায় নিয়ে আসতে হবে। সেটা দিন হোক বা রাত হোক, যখনই বুঝতে পারবেন যে আপনার বাচ্চা নিউমোনিয়া অলরেডি নিউমোনিয়া থেকে চলে গেছে বা নিউমোনিয়ার দিকে যাচ্ছে, এটা বুঝতে পারলেই সঙ্গে সঙ্গে আপনারা বাচ্চাকে চিকিৎসার আওতায় নিয়ে আসবেন। নিউমোনিয়া হয়ে গেলে তো চিকিৎসা শুরু করে দিলেন। এখন নিউমোনিয়া যাতে না হয় এই জন্য আমাদের যে সমস্ত আমরা যারা সন্তান লালন পালন করি প্রতিটা পরিবারেই অবশ্যই নিঃসন্দেহে প্রতিটা বাবা মাই তার সন্তানকে যথেষ্ট গুরুত্ব সহকারে যথেষ্ট আদর যত্ন দিয়েই লালন পালন করে। তার ভিতরেও কিছু এটা ভুলভ্রান্তি হয়ে যেতে পারে বা আমাদের যে জীবন ব্যবস্থা সেটাকে যদি একটু আমরা গোছায় নিয়ে চলি তাহলে পারে বাচ্চার নিউমোনিয়া হওয়ার ঝুঁকি অনেকাংশ কমে যায়। এটা একেবারে বাচ্চার জন্মলগ্ন থেকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যেমন বাচ্চা জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে মায়ের যে বুকের শাল দুধ, মায়ের বুকের এই শাল দুধটা অবশ্যই বাচ্চাকে খাওয়াইতে হবে। একটা বিষয় খেয়াল রাখা যে বাচ্চার এই শাল দুধ কিন্তু বাচ্চার মানে প্রথম টিকা। আল্লাহ তাআলার অনেক বড় ধরনের একটা নিয়ামত বাচ্চার জন্য মায়ের বুকের শাল দুধ। এবং বাচ্চাকে 6 মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়াইতে হবে এবং 6 মাস পর থেকে মায়ের দুধের পাশাপাশি অন্যান্য বাড়তি খাবার দিতে হবে। 6 মাস পর্যন্ত যদি কোনো বাচ্চা যদি পরিপূর্ণভাবে মায়ের বুকের দুধ খায় এবং সে যদি অবশ্যই জন্মের পরপরই ওই বাচ্চাকে যদি শাল দুধ খাওয়ানো হয়ে থাকে, তাহলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অনেক মানে বেড়ে যায়। আর যে সমস্ত বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে তাদের শুধু নিউমোনিয়া না, যে কোনো অসুখ বিসুখ থেকেই বাচ্চা নিরাপদ থাকতে পারে। এই জন্য এই বিষয়টা প্রথমে খেয়াল রাখা যে বাচ্চা জন্মগ্রহণের পরে অবশ্যই বাচ্চাকে মায়ের বুকের শাল দুধ খাওয়াইতে হবে। এর পরবর্তীতে 6 মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়াইতে হবে।
এই বাচ্চা অবশ্যই সুস্থ থাকবে। এর পাশাপাশি কি করতে হবে? বাচ্চাকে সবসময় শুকনা পরিবেশে রাখতে হবে। গরমের দিন বাচ্চা যেন ঘেমে না যায়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। বাচ্চা যেন স্যাঁতসেঁতে পরিবেশে না থাকে, বাচ্চা যে বিছানায় ঘুমাবে সেই বিছানার যেন স্যাঁতসেঁতে না থাকে। বাচ্চাকে যে পোশাক পরানো হবে সেই পোশাকগুলো অবশ্যই যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, এদিকে একটু খেয়াল রাখা এবং অবশ্যই এগুলো যেন শুকনো পোশাক হয়, ভেজা পোশাক বাচ্চাকে পরানো যাবে না, এতে নিউমোনিয়া হওয়ার ঝুঁকি বাড়বে। একটা খুব গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে বাচ্চার মা যখন বাচ্চাকে বুকের দুধ খাওয়াবেন তখন অবশ্যই তাকে খেয়াল রাখতে হবে যে তিনি যেন ভেজা শরীর অর্থাৎ কোনো ঘামা অবস্থায় বাচ্চাকে বুকের দুধ না খাওয়ায়। বাচ্চাকে যদি ঘামা অবস্থায় বুকের দুধ খাওয়ানো হয় তো ওই বাচ্চার নিউমোনিয়া হওয়ার চান্স অনেক অনেক পর্যায়ে বেড়ে যায়। বাচ্চার মা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, বাচ্চাকেও ঠিক তেমনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর একটা বিষয় খেয়াল রাখা যে সচরাচর ডাইপার যেটা পরানো হয়, যে প্যাম্পাস যেটা বলি, এটা লং টাইম বাচ্চাকে পরানো যাবে না। কারণ এই লং টাইম যদি ডাইপার পরানো যায় তো তাহলে পরে দেখা যাচ্ছে যে একেবারে 8-10 ঘন্টা একটানা ডাইপার পরে আছে, তো ওই ডাইপার ভিজে ওই ঠান্ডাটা বাচ্চার বুক পর্যন্ত চলে আসতে পারে। এটার কারণে নিউমোনিয়া হতে পারে। ডাইপার যদি খুব বেশি একেবারে পরাইতেই হয় তো কোথাও জার্নি করছেন, 2-1 ঘন্টার জন্য ব্যবহার করলেন, ঠিক আছে, তারপর যতটা দ্রুত সম্ভব হয় ডাইপারটাকে চেঞ্জ করে বাচ্চাকে শুকনো পোশাক পরাই দেবেন। এই বিষয়গুলো যদি একটু খেয়াল রাখা যায় তাহলে পরে বাচ্চার নিউমোনিয়া হওয়ার চান্স অনেক কমে আসবে। আরেকটা বড় বিষয় সেটা হচ্ছে যে যেই ঘরে বাচ্চা থাকবে, অর্থাৎ যেই ঘরে বাচ্চা অধিকাংশ সময় থাকে, ওই ঘরের জানালা দরজা সবসময় বিশেষ করে দিনের বেলাতে খোলা রাখতে হবে, যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ওই ঘরে প্রবেশ করে। একটা বিষয় না বললেই না, যে যে ঘরে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করতে পারে না সেখানে বিভিন্ন ধরনের রোগ জীবাণু, বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো সেখানে বাসা বাঁধে। যেমন যক্ষার জীবাণু যেখানে রোদ পোহায় মানে যেতে পারে না, রোদ যাইতে পারে না, সেখানে যক্ষার জীবাণু লুকায় থাকে, বাসা বাঁধে। এরকম ঘরে যদি পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস না আসে তো বিভিন্ন ধরনের রোগ জীবাণু ভাইরাস সেখানে আসতে পারে। এই জন্য বাচ্চা যে ঘরে থাকবে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে সেই ঘরের জন্য জানালা দরজা খুলে দেওয়া হয় দিনের বেলায়, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসে। বাচ্চা যেখানে থাকবে খেয়াল রাখতে হবে সেখানে যেন কোনো মশা মাছি না আসে। হ্যাঁ, মশা মাছি তো আসলে ঠেকানো সম্ভব না। তো একেবারে দেখতে হবে যে খুব পরিমাণে বেশি পরিমাণে মশা মাছি যেন না আসে, এই বিষয়টা একটু খেয়াল রাখা। তবে হ্যাঁ, বাচ্চা যেখানে আছে সেখানে যে সমস্ত কয়েলগুলো, মশার কয়েলগুলো আছে এটা না জ্বালানো। কারণ এটা ক্ষতিকর ডিডিটি থাকে, এটা বাচ্চার জন্য অনেক ক্ষতিকর একটা বিষয়। বড়দের জন্য বই কি, তো বাচ্চাদের জন্য আরো বেশি ক্ষতিকর। যেখানে বাচ্চা থাকবে ওই আশপাশের জন্য মেহরবানি করে কেউ ধূমপান না করে, এ বিষয়টা খুব বেশি সতর্ক থাকা। বাচ্চার আশপাশে যেন অবশ্যই কোনো ধূমপায়ী ব্যক্তি না থাকে, এতে বাচ্চার ক্ষতি হবে। এই বিষয়গুলো মেনে যদি বাচ্চা লালন পালন করা যায়, তো তাহলে ওই বাচ্চার, ওই পরিবারে যে বাচ্চা থাকবে সে বাচ্চা নিউমোনিয়া হওয়ার ঝুঁকি একেবারেই থাকবে না বলতে গেলে চলে। এখন নিউমোনিয়া হইলে নিউমোনিয়ার চিকিৎসা করতে হবে। নিউমোনিয়া যদি না হয় এই জন্য কিভাবে বাচ্চাকে লালন পালন করতে হবে সেটা আমরা জানলাম। এখন বিষয়টা হচ্ছে যে নিউমোনিয়া যদি হয় তাহলে সবচাইতে বেশি পরিমাণে কষ্ট কার হয়? দেখেন, নিউমোনিয়া হইলে বাচ্চার বাবার কিছু অর্থ দণ্ড যায়, তার চাইতে বেশি পরিমাণে কষ্ট পায় কি বাচ্চার মা। বাচ্চার আম্মাকে সংসারের কাজ করতে হচ্ছে, প্লাস বাচ্চাকে লালন পালন করতে হচ্ছে। তার চাইতে সবচাইতে বেশি যে মানে ব্যাপারটা কষ্ট হয় সেটা হচ্ছে যে বাচ্চার এত পরিমাণ কষ্ট হয়, বাচ্চা বলতে পারে না, তাই আসলে আমরা এটাকে রিয়েলাইজ করতে পারি না, বুঝতে পারি না। এই জন্য বাচ্চার যাতে নিউমোনিয়া না হয় এই বিষয়টা খেয়াল রাখা এবং এর জন্য যে সমস্ত ব্যবস্থা নেওয়া দরকার, এখনও যদি আমরা সেভাবে বাচ্চাকে লালন পালন না করি তাহলে আমার বাচ্চা, আপনার বাচ্চা এটা নিউমোনিয়াতে আক্রান্ত হওয়ার চান্স আছে। আমি যে কথাগুলো বললাম এটা আমার পরিবারের যেমন প্রয়োজন, এটা আপনার পরিবারের জন্য, প্রতিটা পরিবারে এই কথাগুলো খুব বেশি প্রয়োজন। এটা আপনাদের সঙ্গে শেয়ার করা, যাতে আপনি বিষয়গুলো জানেন এবং আপনি সে অনুযায়ী আপনার পরিবারের কোনো বাচ্চা থাকলে পারে সেভাবে আপনি লালন পালন করবেন, যাতে নিউমোনিয়া থেকে বাচ্চা হেফাজতে থাকে। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। আর আমার এই কথাগুলো যদি মনে হয় যে আপনাদের জন্য প্রয়োজন, আপনাদের কোনো কাজে লাগে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ।